এখানে গরু বাদ দেখে গরু কিনতে হবে, ঠিক আছে? চারটি বাদ দেখেন, দেখেন সমান, এখানে ঠেকি রাখার কিছু নাই, ঠিক আছে?
কারণ গাভীর তো বাটতলাই হলো মেইন।
অরিজিনাল এই দেখেন চারটি বাদ দেখবে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আর ফার্মের নাম মেসার্স মিয়া ডেইরী ফার্ম, ঠিক আছে?
ঠিকানা?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম,
আচ্ছা, এখন তো আমরা অবস্থান করছি আপনাদের বিখ্যাত অরণকোলা হাটে।
অরণখোলা হাটে দাদু ভাই, ঠিক আছে? খামারে গরু মনে করেন সারা সপ্তাহ রাখি, মঙ্গলবার হাটের দিন বাড়ির কাছে হাট দাদু ভাই, ঠিক আছে?
আচ্ছা
লিয়ে এসে হাটে তুলি 5টা 7টা তুলি, একটা দুটি যা বেচা হবে তাই এগিয়ে যাবে।
আচ্ছা, আর অন্য অন্য দিন বাসাতে কেনা বেচা?
জি জি, বাসাতে কেনা বেচা, ঠিক আছে?
আচ্ছা, দর্শকরা চাইলে
গাভী আড়া গায়ে বকনে তিনটা পাবে, ঠিক আছে?
তিনটা।
জি জি জি, তিনটাই পাবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
জি জি, নাম্বার থাকবে।
আচ্ছা, আপনার নাম্বারটা আমরা শুরুতে একটু জেনে নেই।
জি, 01309867662।
আচ্ছা, তো যেহেতু হৃদয় ভাই আজকে আমরা সরাসরি আপনার এখান থেকে কিছু গাভী দেখাবো দর্শকদের, আশা করি সঠিক তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
জি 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 ভাই, জি জি ভাই,
শুরুতেই এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, নিঃসন্দেহে তো এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি, হলস্টাইন ফিরাই দেখেন চামচুচাটা দেখেন দর্শকদের, ঠিক আছে?
আমরা একদমই।
একদম পাতলা, এই দেখেন কানের পশমগুলা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
মাথা শিঙের একগুলা দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, ঠিক আছে? এর উপরে গরু চার দাঁত দাদু ভাই, মাত্র চার দাঁত, এবং উলান পালান দর্শকদের দেখান, ঠিক আছে?
দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র 4 দাঁত। বাটতলা তো একদম স্পেশাল।
জি একদম স্পেশাল দাদু।
কয়টা বাচ্চা দিয়েছে ইতিপূর্বে?
ইতিপূর্বে ভাই প্রথম একটা দিছে, এটি দ্বিতীয়বার, দ্বিতীয়বার বাচ্চা ছাড়া দাদু, রানিং দুধের গরু, রানিং দুধের গরু,
দ্বিতীয়বার। আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কেমন দুধ পাবে গরুটা থেকে?
একদম দুই বেলা দিয়ে 14 সের দুধ দেবে, 14-15টা দুধ পাবি দাদু ভাই।
দুই বেলা দিয়ে 14 থেকে 15 সের।
জি, গল্প করার কিছু নাই দাদু ভাই, ঠিক আছে?
আচ্ছা, তো হৃদয় ভাই গরুটার দাম কত চাচ্ছেন?
ঠিক আছে, গোটার দাম চাচ্ছি আমি 1,35,000 দাদু। জি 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 জি, হ্যাঁ গরু আমি,
1,35,000 টাকা। কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি জি
হৃদয় ভাই, আমরা কিন্তু পরে আরেকটা গরু দেখতেছি সাদা কালো রঙের।
জি জি, সিরিয়ালের 2 নম্বর দাদু ভাই, 2 নম্বর গরু, হলস্টাইন ফিজিয়ান দাদু, দাঁত বয়স 4 দাঁত দাদু ভাই, 4 দাঁত।
আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালে এটা হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিছে এবার দ্বিতীয় বাচ্চা দাদু, দ্বিতীয় বাচ্চা, 2 দাঁত ছিল ভাঙি 4 দাঁত হয়েছে।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই অবস্থায় বাটতলা সব ক্লিয়ার আছে।
একদম চারবার যে দর্শক ভাই নিবে একদম কল কল করে দোয়া দেখে নিবি দাদু ভাই।
দুধে কেমন থাকতে পারে?
জি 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 জি, দুধে দুই বেলাতে বেশি দুধ হবে না ভাই, 10-12টা দুধ হবে।
10 থেকে 12 সের।
জি জি জি, মাথাটা দেখেন দর্শকদের, মাথাটা দেখান, ঠিক আছে?
আমার
খুবই কোয়ালিটি সম্পন্ন মাথা, ঠিক আছে?
তো এই গরুটা বাজারে কেমন দাম চাচ্ছেন?
একদম সীমিত দাম দাদু ভাই, 1,15,000। জি জি
1,15,000 টাকা, একদম সীমিত দামে গাভী। আচ্ছা, আজকে দর্শকরা একদম কম রেটে গাভী।
কম মানে হাটে সেই রোদ ভাই, গরু রাখার মতো অবস্থা নাই, ঠিক আছে? সব গরু হাঁকিচ্ছে, প্রচুর তাপমাত্রা।
আচ্ছা, একদম তো যে বাটগুলো তো চিকন চিকন বাট আছে।
চারটি বার দর্শকদের দেখান, চারটি বার একদম সমান দূরত্ব, ঠিক আছে? এক বিদ্যা করে দূরত্ব।
আচ্ছা, আপনার পিছনে আরেকটা গরু আছে দেখতেছি, এটা কি জাতের 3 নম্বর সিরিয়ালের?
জি জি, এটা আপনার হলো মসি অস্ট্রেলিয়া দাদু।
মোশে অস্ট্রেলিয়ান।
জি জি, মসি অস্ট্রেলিয়া।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স দাদু ভাই 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
এটি বাচ্চা দিছে দাদু ভাই, দুটি বাচ্চা দিছে, এবার 3 নম্বর তৃতীয় বাচ্চা দাদু ভাই।
তৃতীয় বাচ্চা পড়ছে। আচ্ছা, তৃতীয় বাচ্চা পড়ছে। বাটে দুধ আছে?
জি জি জি, দুধ আছে দাদু ভাই, দুধ দুই বেলাতে 7 সের দুধ আর রানিং 5 মাসের প্রেগনেন্ট।
কত লিটার দুধ পাওয়া যেতে পারে? রানিং 5 মাসের গাব আছে, 7 লিটার দুধ আছে।
জি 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 দাদু ভাই,
4 নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত চাচ্ছেন?
একদম সীমিত দাম 1,05,000।
1,05,000।
জি জি, 1,05,000। দর্শকদের দেখান, ঠিক আছে, ভালো মতো চারটি বাট ক্লিয়ার একদম চেক করে নিবি, ঠিক আছে।
আচ্ছা, 1,05,000 টাকায় গাভী।
জি জি জি
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালের সুন্দর আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি, এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স এটি 4 দাঁত দাদু ভাই, 4 দাঁত 6 দাঁতেরই বেশি দাদু, ঠিক আছে।
4 দাঁতে আছে। আচ্ছা, বাচ্চা কয়টা দিচ্ছে ইতিপূর্বে?
এটি এলিগা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় তৃতীয় এরকমই বেশি দাদু।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় যাই হোক কম বেশ হতে পারে, যেহেতু আপনাদের তো কালেকশন করা।
জি জি জি, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন। জি, আমাদের যা বলবে তাই দাদু, ঠিক আছে, এখানে গল্পর কিছু নাই।
বাটে দুধ আছে কেমন?
এর দুই বেলা দিয়ে 1200 দুধ পাবি, 1200 দুধ পাবি।
দুই বেলা দিয়ে 1200। আচ্ছা, 1200 দুধ।
আর সিংটা দেখেন না কে দর্শকদের, একদম হরিয়ানা সিং, পৃথিবীর সেরা সিং, একদম হরিয়ানা সিং, ঠিক আছে। 5 লাখ টাকার গরুর এই দুধ ইয়া হয় না, সিং হয় না দাদু ভাই।
এই গরুটা যদি এখন বিক্রি করেন বাজারে কেমন দাম চাচ্ছেন?
একদম সীমিত দাম 1,18,000।
1,18,000 টাকা সীমিত দামে গাভী।
জি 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 জি
আজকের অরণকোলা হাট থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় ভাইয়ের কালেকশন, মাশাআল্লাহ সুন্দর কালেকশন।
জি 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 দাদু ভাই।
4 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম, চলেন পরের গাভীটা দেখি।
হ্যাঁ, আর একটা গরু দেখাবো দাদু ভাই। জি জি,
শেষ মুহূর্তে হৃদয় ভাই আমরা 5 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিচ্ছি। এই গরুটা কি জাতের?
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি দাদু ভাই, অরিজিনাল জার্সি।
জার্সি গরু।
দেন চামচুচাটা দেখান, এই দেখেন যেখানে টাটমল ওভারের মতো বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ, দাঁত বয়স কেমন হয়েছে?
আর শিং না দেখান না কে, কি শিং এ, ঠিক আছে। 6 দাঁত দাদু, 6 দাঁত, একদম একদম অরিজিনাল, ঠিক আছে।
6 দাঁত। আচ্ছা, শিংটা একদম বড় সড়ো শিং হয়েছে।
জার্সি গরু যে শিং হয় সেই শিং, ঠিক আছে।
দাঁতে 6টা।
দাঁতে 6টা, বাচ্চা দিছে 2টা, এটি 3 নম্বর।
বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে? 2টা।
জি দাদু ভাই, দেখেন উলান পালান দেখান না কে, কি আইছে কি এ, একদম পর্যাপ্ত দুধ, দুই বেলা দিয়ে 16 সের দুধ পাবি।
বাটে দুধ আছে পর্যাপ্ত। আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা দিয়ে 16 সের দুধ পাবি। দর্শকদের দেখান, ঠিক আছে, যাতে মানে খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, ঠিক আছে।
আচ্ছা মোটামুটি কেমন দামে নিতে পারবে?
একদম সীমিত দাম 1,20,000 টাকা।
1,20,000।
জি জি, 1,20,000।
আচ্ছা, 1,20,000 টাকা দাম পড়বে।
জি জি, হ্যাঁ, কথা বলে 14 লিটার গ্যারান্টি দাদু ভাই, একদম পিওর জার্সি।
দর্শকরা কথা বলার সুযোগ পাবে। বাঘাবাড়ির পিওর জার্সি, 6 দাঁত বয়স, 1,20,000 টাকায়।
জি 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 জি, 1,20,000 টাকা।
তো হৃদয় ভাই, আমরা যেহেতু আপনার মোটামুটি সবগুলোই বাচ্চা ছাড়া রানিং দুধের গরু দেখলাম আজকে, তো দর্শকদের জানাবেন এই অরণকোলা হাটে এবং আপনাদের খামারে দর্শকরা কিভাবে আসতে পারে?
জি ভাই, দর্শকরা সরজমিনে আসতে হবে দাদু ভাই, গাই গরু কিনতে হলে সরজমিনে আসি দুধ দোয়া দেখে বুঝ করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
সরাসরি চলে আসবি, আমার সাথে কথা বলবি, আসবে, আমি রিসিভ করে নিব, ঠিক আছে?
আচ্ছা
বাস, ট্রেন সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। এই উত্তরবঙ্গে ঈশ্বরদী আসার মতো সব রকম সুযোগ সুবিধা দাদু ভাই।
আচ্ছা, বাসে যদি কেউ আসে সরাসরি আসবে ঈশ্বরদী দাশুড়িয়া গোল চত্বর।
জি জি, দাশুড়িয়া গোলচক্কর, ঠিক আছে, গোলচক্করে আসবে। আর Ishwardi station, Ishwardi bypass station আছে, আসি আমার সাথে যোগাযোগ করে আসবে, আমি রিসিভ করে নেবো দাদু ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় জানাবো, যেহেতু এখান থেকে গাভী ক্রয়ের পর যাতায়াত ব্যবস্থা হিসাবে গাড়ির কেমন সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, একদম ট্রান্সপোর্টে গাড়ি আছে দাদু ভাই। গাড়ি কেনার আগে লোক আসি বসে থাকে, গাড়ির অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে সকল সুযোগ সুবিধাই আছে।
জি জি, সকল সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আরেকবার জানাই দিবেন,
01309867662।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।